সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি ভিডিওটাতে একটু ভয়েস দিচ্ছি। আমি দেখেছি তো অনেকেই কমেন্ট করো যে মিউজিকের থেকে তোমাদের ভয়েস দিয়ে ভিডিওটাই ভালো লাগে। তো বন্ধুরা, এই সিনটা যে দেখাচ্ছি আমি গুড মর্নিংয়ে, এই সিনারিটা কোথাকার তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, অবশ্যই জানাবে কিন্তু।
চোর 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 ঢুকে গেছে, চোর।
লুকিয়ে ঘুরে বেড়াচ্ছ
তুমি সাজুগুজু করে 1:40-এ ট্রেন ধরতে পারবা?
কি? এখন আছে 12টা কতই?
1:40 আছে, যা
না, এখন 12টা কতই আছে?
বললাম তো 1:40-এ, 12টা কতই না, 1:40 আছে।
বল।
আমি এখন আবার দেখলাম।
1:40-এ। আয় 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 না প্লিজ একটু আয় বাইকে করে।
একটা কি? ও ও লাইট জ্বালাই, ম্যাডাম এখন সাজুগুজু করবে, মেকআপ করবে, শাড়ি পরবে, মেকআপ করবে।
রানাঘাটে চলে আসবি সোজা। হ্যাঁ, আমি বাথরুম করব। ওই দেখো, ওই ফুলের দোকানে গেছি, লুজ ফুল নেই।
হ্যাঁ
এই ফুল নিয়ে তারপর লাস্টে আমি সে মাথায় দেবো বলে চলে আসলাম। লুজ ফুল পেলাম না কাকিমা। হ্যাঁ বল।
ও সেই সাজবে, দাঁড়াও ফাইনাল লুকটা দেখাবো, এখন আর বেশি বড় করছি না ভিডিও, ঠিক আছে?
ঠিক আছে, ওই নেত্রজ্যোতির ওখানে চলে আসবি। নেত্র
তো বন্ধুরা, বেবিকে বলেছিলাম তুই ট্রেন থেকে নেমে আমার জন্য একটু ফুল নিয়ে আসিস, বেবি ফুল পায়নি। তো পাড়ার ওই ভাগ্নিটাকে ফোন করে বললাম একটু ফুল এনে দিয়ে যা। তো ও এসে আমাকে 10 টাকার ফুল এনে দিয়েছিল। দেখো 10 টাকায় অনেক ফুল দেয়। আর আমি একদম মনের মতো করে ঠাকুরকে সাজিয়ে, জানোই তো তোমরা জবা ফুল আমার কতটা প্রিয়, তো জবা দিয়ে আরও অন্যান্য ফুল দিয়ে একদম সুন্দর করে গুছিয়ে ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। আর বেবি সাজুগুজু করে চলে গেছে, ওকে আর শ্যুট করতে মানে ওর একটু ভিডিও করতে ভুলে গেছি, খেয়াল নেই। এত কথা গল্প আড্ডা মারতে গিয়ে না আসল কাজটাই করতে ভুলে যায়। তো ওর আর ফাইনাল লুক তোমাদের দেখানো হলো না। এই যে নিচে সব ফুল রেখে দিয়েছি এক্সট্রা। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। বেবির ব্যাগ।
কপালে থাকলে ঘরে বসেই পাওয়া যায়। হ্যাঁ বল বেবি, কপালে থাকলে ঘরে বসেই পাওয়া যায়। আজকে কোনো কথা বলা যাবে না, কথা বলে লাভ নেই। যা যা দেখালাম, এই যে এই মহিলা এনেছে।
এই মহিলা, আমি পুজো করতে গেছিলাম তাই পোশাক
কিন্তু দুঃখের বিষয় তোমাদের আমি জানি না ওর মানে ফাইনাল লুকটা শেয়ার করতে পারবো কিনা,
দেখাবো, আমি ভিডিও করেছি সেইটুকু দিয়ে দেবো।
কিন্তু বাইরে গান বাজছে, এটা হয়তো আমাকে ভয়েস দিতে হবে। তো এখন এই যে এগুলো আমি খাবো, ও খেয়ে এসেছে, আমারও খিচুড়ি রয়েছে, সব খিচুড়ি আর খিচুড়ি, একদম খিচুড়ি।
সেই টেস্ট খিচুড়িটা, কিন্তু টেস্ট হয়েছে সেই খিচুড়িটা খেয়ে দেখো তেমন টেস্ট
যেমন ঝাল ঝাল তেমন টেস্ট। আসলে সব কিছুই দেখবি ঝাল হলে তবেই টেস্ট হয়।
হ্যাঁ কি গো
এই দেখো তোমার ফুল, এই যে
কই? ও গ্লাস।
মানে বিছনায় রাখা হয়েছিল তো, ওই জন্য ঠাকুরকে দিইনি, এখানে রেখে দিয়েছি।
হ্যাঁ
তো থালায় করে বেড়ে নিয়েছি দু রকম খিচুড়ি প্রসাদ, আর আমার ঘরে বানিয়েছিলাম সেই খিচুড়ি। তো আজকে সরস্বতী পুজোর দিন দেখো ঘরে বসে প্রসাদ পেয়ে গেলাম, ভালোই হলো। আর হঠাৎ করে না একটু আমার সাজুগুজু করতে ইচ্ছা করলো, তার জন্য দেখো আমি এই চুড়িদারটা পরে নিয়েছি আর একটু সাজুগুজু।
আমি তো এইটা তো রেডি না করে তো দরজা খুলবো না, খুলবো না।
আর টুকি ভালো আছো তো?
আরে বাবা রে, দেখো এতদিনে সময় হলো।
হ্যাঁ সত্যি তাই, এই যে কান ধরছি।
এই যে দিদি ভাই ভালো আছে তো? কান ধরে নিল, দেখো ধর ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ দাও ধরছি।
তুই কে তোর কই প্রণাম করি না কেন?
থাক থাক থাক, না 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 না, ঠিক আছে, ঠিক আছে।
তুমি এই কোলাকুলি এইটাকে একটু আদর করি। ও মামা বাবা, না আমি তো আদরই করতে দেবো না, তো আদরই করতে দেবো না। তুমি ভালো আছো না? ভালো আছো বাবা?
থাক থাক থাক,
আমি যেতে পারছি না, কতদিন হয়ে গেল, আমার মনটা খারাপ লাগে, কিন্তু সময় পাই না। একটু দেখো, চলো চলো ঘরে চলো, ঘরে চলো,
তাই তো, চলো চলো। আমার ধরো একটু, আমি কাকিমাকে প্রণাম করতে পারলাম না।
চল ঘরে চল, আগে ঘরে চল মা।
হ্যাঁ সে তো আগে একবার একবার
ওই দেখো, অমনি ভালো বাবা, অমনি ভালো, এইটাই তো আনন্দ।
একটা দিয়ে দি। চলো।
ওলে বাবা, এই যে ক্যামেরাম্যান।
কেউ শুয়ে আছে?
হ্যাঁ রে মা, ওই বেবি বেবি চিনিস তো মনে হয় ওকে।
ওই যে ওই ইয়ে, হ্যাঁ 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 বুঝতে পেরেছি, হ্যাঁ আমি চিনি, হ্যাঁ হ্যাঁ চলো, হ্যাঁ বসি।
ওই সারাদিন ক্লান্ত খুব। চলো বসি, কথা বলি, গল্প করি, পরে পরে আবার দেখছি কি করা যায়।
এই তো।
বন্ধুরা, দিদিভাই আমাকে আমাদের দুই ভাইজির একটু সরস্বতী পুজোর নাচের ভিডিও পাঠিয়েছিল, তো সেই ক্লিপটাও দেখছি এর মধ্যে এসে গেছে এডিট করার সময়, তো তোমাদের সঙ্গে এটাও শেয়ার করে দিলাম। এটা হচ্ছে পায়েলকে তোমাদের মনে আছে কি না জানি না, পায়েলের দুই বোন, ছোট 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 দুই বোন, দুই সরস্বতী কি গানে নেচেছে সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না এখানে। তো দেখো, জানি আজকে হয়তো কমেন্ট বক্স অফ করে দেবে, কিন্তু কিচ্ছু করার নেই। এই দুটো দুটো ছোট ছোট সরস্বতী নাচ করছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না। কিন্তু ওরা তো লম্বা করে ভিডিও করেছিল, যার জন্য এইভাবেই শেয়ার করতে হলো। এই দেখো, এইবার ঠিক আছে লাস্টের দিকে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
কিছু আয়োজন করতে পারিনি, খালি চা বিস্কুট দিয়েছি।
না
কি রং বিস্কুট আর চা আয়োজন।
আর এই যে বেবি চা খাচ্ছে, বাইরে প্রচুর মাইক বাজছে, হচ্ছে ভিডিও ওই জন্য করতে সাহস পাচ্ছি না, হয়তো ভয়েস দিতে হবে এখানে।
এই তুমি চা খাবে না?
আর ওই যে কি যেন
আমি চা খেতে ভালোবাসি না।
ভালো, চা খেলে আরো মোটা হয়ে যাবে।
ঝুম্পা, ও খালি কি ভুলে যায়, দেখেছো তো?
কি জানো বলছে, কি জানো
তাহলে দেখো সামনে দাঁড়িয়েছে তাই ভুলে যাচ্ছি, আর তোমাদের নাম কি করে মনে রাখবো? ঝুম্পা,
না ভুলে যায় না, হট করে কথা বলতে বলতে অনেক সময় আসে না।
এই আমার চা খাচ্ছি, প্রিয় জিনিস দিদি দিয়েছে দুধ চা, দারুণ।
এই যে দিদি, দিদির হচ্ছে দুধ চা আমার মতো, আর কিছু চাই না।
হ্যাঁ আর কিছু চাই না।
দিদির হচ্ছে দুধ চা, এই যে আমারও হচ্ছে দুধ চা, আর বেবি, আর ওদের কিছু দেবো না, মন ঠিক করেছি।
আমি উঠে বসি না। তোমরা জানো কাকিমা মানে সে পাগল হয়ে গেছে এই রোল খাওয়ায়।
আসার পর থেকে, তাই তো?
হ্যাঁ আসার পর থেকে রোল খেতে হবে, রোল আনতে হবে, চাউমিন কি খাবি সোনা কি খাবি, এরকম করে করে এখন চাউমিন নিয়ে এসছে।
এই আমার সঙ্গে দোকানে যাবি চল।
সোনা কি খাবি, মানা কি খাবি?
হ্যাঁ আমার সঙ্গে দোকানে যাবি চল। না না কি বলতো, ওই জয়ীর জন্য আমি এনে রাখি না, ও এতদিন ধরে না প্রচুর ওই চিপস মিপস খায় তো, কিরকম চেহারা দেখেছিস?
সোনা কি খাবি মানা কি খাবি। হ্যাঁ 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 হ্যাঁ
ও আসলে আমি ভাবি কি, মানে বারে বারে একটু ভাতটা খাওয়ালে, ওর এখন ভাতের প্রোটিনের দরকার শরীরে।
সেটা সব থেকে ওর গায়ে লাগে ভাতের পরে। হ্যাঁ
আমার নাতনির, ওর যা রোগা পটকা চেহারা।
ও টান টান আরো
এ আবার কি বলতো, ভাত পেয়ে আসি, আর আমার ছেলে ভাত খেলে ঠান্ডা।
তো চলো আমরা চাটা পান করি, ঠিক আছে?
ওটাই ভালো, ভাতটাই ঠিক। হাবি জাবি দোকান
আর তোরা তাকিয়ে তাকিয়ে দেখ মা ছেলেতে, আমরা চা পান করি, তারপরে দেখি কি করা যায়।
হ্যাঁ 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 খাও চা খাও।
দেখো দিদি কতটুকু নিয়েছে, আমাকে কত চা দিয়েছে।
ওই আমি এখনই কি বলবো এই ভয়েস দিয়ে,
তুমি অল্প। এই দেখো কাকিমা কত কি আইটেম নিয়ে এসছে এখানে।
আমি বলছি দাঁড়াও,
হ্যাঁ বলো।
তুই চালু করে রাখ। ও
হ্যাঁ
দেখো মানে বলছে, এই বলছে কিচ্ছু করতে পারিনি, কিচ্ছু করতে পারিনি, কিচ্ছু নাকি করতে পারিনি।
কি গ্যাস নাই, কি করব? ওই দেখো,
আর এই যে এগুলো কি তাহলে তোমরাই বলো, দেখো আর বলো কি এগুলো কি?
কিছু না,
হ্যাঁ এগুলো কিছু না, দেখো কত রকম মিষ্টি টিষ্টি একদম সাজিয়ে নিয়ে দিয়েছে।
কত রকম না, বেশি না।
সব সাদা। আজকে সরস্বতী পুজো, এগুলো প্রসাদ।
হ্যাঁ প্রসাদ যতই হোক আমরা এত কিছু খাবো না, তুমি সরিয়ে রাখো।
হ্যাঁ আজকে
ওঠো সোনা খাও, সোনা খাও, ওঠো, উঠে বসো। এ নাও, আসো এদিকে আসো।
আজকে সরস্বতী পুজো, আর
তুমি যেটা খাবে নিয়ে নাও।
এখানে আসো,
এই মিষ্টিটা হচ্ছে আমি কিচ্ছু আনিনি, দেখো তোমরা।
নিয়ে নাও এখান থেকে।
এই বেবি দেখা, এইটা হচ্ছে ওরা নিয়ে এসেছে, লট চমচম না কি বলে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এইটা হচ্ছে আমার ফেভারিট মিষ্টি। আর এই দুটো আমি খেয়ে করেছি, দেখেছি কেমন মনে ইয়ে, আমার প্রিয় মিষ্টিটা এনেছে।
তাই?
এটা ফ্রিজে রেখে কেটে কেটে খাবো, সেই টেস্ট এটা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি শোনো, লটচম
এইটা আমি আগের বার নিয়ে এসেছিলাম না, ওই যে আগের বার আমি নিয়ে এসেছিলাম।
হ্যাঁ, ও এনেছিল এর আগে একবার।
কাকিমা ভালো খায় এটা।
এই মিষ্টিগুলো তোলো।
দেখো আমি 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 তোমাকে ভিডিও করছি, তুমি আমাকে ভিডিও করছো।
চুপ করো।
না, ও কাকিমার এখানে কপিরাইট হবে বলে ভয়।
ওই তো দুজনে, তোমরা কিন্তু দেখবে, তোমরা কিন্তু দেখবে এই ভিডিওটা অবশ্যই। ঝুম্পা
লাইফস্টাইল নাকি ঝুম্পা লাইফস্টাইল ব্লগ।
লাইফস্টাইল ভ্লগ, তোমরা সবাই ভুলে গেছো আমাকে, আমি জানি।
হ্যাঁ,
এখন আমার ভিউজ নেই
ও হয়ে যাবে আস্তে আস্তে, আবার
ইউটিউবে ভিউজ নেই।
ঝুম্পা কিন্তু ফেসবুকে টাকা পেয়েছে, বুঝেছো?
হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ফেসবুকে টাকা পেয়েছে, খুবই আনন্দের বিষয়। আর সেই
সত্যি তাই।
তাহলে পার্টি দেওয়া উচিত।
জন্যই আমাকে দেখা, ঝুম্পা ফেসবুকে টাকা পেয়েছে, সেই জন্য আমাকে মিষ্টি খাওয়াতে এসেছে।
হ্যাঁ অবশ্যই দেবো।
সত্যি কথা বলতে এটাই হচ্ছে কারণ।
হ্যাঁ সত্যি তাই।
হ্যাঁ, এমনিতেই কবে থেকে, না বলছি বলছি বলছি, এমনিতেই কবে থেকে আসবো আসবো করছিল, যেহেতু আমি এই বাড়ি এসেছি তো।
এমনি দেখা করতেও এসেছি কাকা একবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে এই দুদিন আগে ও ফেসবুক থেকে টাকা পেয়েছে, পেয়েছে, এটাই আনন্দ, বিশাল একটা আনন্দের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, আনন্দ। হ্যাঁ, সে যাই 10 টাকাই হোক 5 টাকাই হোক,
সে 10 টাকা হোক আর 5 টাকা হোক, ঠিক আছে, এটা যে কি আনন্দ সে একমাত্র যে পেয়েছে সেই জানে।
সেই জানে।
আর সেই জন্য ও মানে মিষ্টি খাওয়াতে এসছে আমার, এটাই তো।
হ্যাঁ একদম।
চলো এখন
চলো এবার শুরু করা যাক।
তো আগে আগে মিষ্টিটা তুমিই খাবা, ঠিক আছে? ওই জন্য দেখি মিষ্টি, দেখি প্লেট।
খাইয়ে দাও না, ভিডিও করে নি।
হ্যাঁ একদম। হ্যাঁ আমাদেরকে মিষ্টি খা, আমি মিষ্টি খাতে এসেছি আর উনি আমাকে প্লেট সাজিয়ে দিচ্ছে।
ওই সামনে থেকে করো গিয়ে দাঁড়িয়ে।
বাবা বাবা, মোটা সোটা মানুষ তো, খুব লাভ।
আমার কি
তোমার টেনশন নেই তো, তোমার ছেলে কি সুন্দর ক্যামেরাম্যান।
ও বাবা
হ্যাঁ
হ্যাঁ তাই তো দেখছি।
বিশাল। শোন, জয়ী কালকে দারুণ একটা কথা বলেছে।
কি বলেছে?
জয়ী বলছে, আমি বলছি দুবার তিনবার করে ভাত খাবি তাহলে মোটা হবি। না না, আমি মোটা হব না, মোটা হলে কি বসতে কষ্ট।
না খাও, এখানে একটা ফটো নিই,
হ্যাঁ হ্যাঁ,
ফটো তাহলে এরকম ভাবে নিতে হবে।
একটা থাম্বনেল নাও।
এটা
হ্যাঁ
কি স্বাদ বন্ধুরা, ভালোবাসা জড়ানো তো ওই জন্য বেশি স্বাদ।
ভালো। আহা, আমারও মনটা একদম শান্তি হয়ে গেল জানো তো।
এখান থেকে তোমরা খেতে পারো।
শান্তি হয়ে গেল।
পাবো
মা, আমি তো ভেঙে ভেঙে খাবে।
আমি একবার একবার।
এই জন্যই তো ওরকম চেহারা।
হ্যাঁ,
এই আস্তে গলা বেরিয়ে খেয়ে নাও, খেয়ে নাও আস্তে।
দাঁড়া, আমি একটু দিদিকে খাওয়াই।
ও বাবা,
মিষ্টির রস। দেখ দেখো, তিনটে সাজিয়ে নিয়ে আসলাম, আমাকে একটা খাইয়ে দিল। দেখো,
খাও।
আরে খাও খাও, ওটা না, ওটার থেকে থাক, ওটা ওটা থাক, ওটা ওটার থেকে খাওয়ান।
ওইটা না, এটা না,
কেন
ওইটাই খাওয়ান, ওইটাই খাওয়ান, ওটাও ভালো খায়।
কেন এর থেকে নাও।
এটা তুমি খাবে না। না, এই যে আছে এখানে, এইটাতে যখন খাইছ আমাকে, এটাই থাক।
চামচ আছে।
ওইটা তোমরা দুজন তোমরা ভাগ করে খাও। আরো আছে মিষ্টি, আরো কিন্তু মিষ্টি আছে বলে দিচ্ছি।
তোমার জন্য এনেছি, তুমি খাবা।
শোন, আমি বলছি না,
এখানে এখন খাওয়া দাওয়ার পালা চলছে, ফটো তোলা হচ্ছে। কাকিমা তাকাও, একটা ছবি তুলে দিও না এই কাকিমার সাথে।
হয়েছে হয়েছে হয়েছে, এটা আমি খেয়ে নিচ্ছি, এটা আমি খেয়ে নিচ্ছি।
দাঁড়া দাঁড়া।
হয়েছে।
আমি গেছি আজকে, আমার আজকে রাত্রে খাওয়া হয়ে গেল কিন্তু। ঠিক আছে, এবার তুই কি খাবি চিন্তা করে দেখ।
হ্যাঁ, এইটুকুতেই রাত্রে খাওয়া হয়ে গেল। শোনো, আমরা তোমাকে খাওয়াচ্ছি আর এই মানুষটা কি ফেললো নাকি?
দেখাতে পারিনি, আরেকবার আরেকবার দেখাতে পারিনি, আরেকবার। এখানে হেভি হচ্ছে এখন, মজা হচ্ছে সরস্বতী পূজার দিন।
হ্যাঁ, মজা হচ্ছে
আজকে সরস্বতী পূজার দিনটা মনে থাকবে একদম, খুব আনন্দ হচ্ছে
সত্যিই তাই।
আজকে আমার বার্থডে।
বন্ধুরা।
তাই
হ্যাঁ
হ্যাপি Birthday.
Thank you.
আমার হাতে মিষ্টি লেগে রয়েছে।
ওই রস একটু মাখিয়ে দে। শোন, কেক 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 খাওয়াতে পারলাম না, কেক খাওয়াতে পারলাম না, মিষ্টি খাওয়ালাম, ঠিক আছে?
হ্যাঁ সেটাই, আমি জানলে কেকই নিয়ে আসতাম তাহলে।
হ্যাপি বার্থডে নাকি তোমার?
হ্যাঁ, ও আজকে আমাকে,
আমি বললাম কাকিমাকে চলো বাজারে একটা কেক নিয়ে আসি।
আমি ভীষণ বাজে কাকিমা।
দাও, আমি করে দিচ্ছি, দাও।
বন্ধুরা বন্ধুরা এই যে বেবি আজকে হ্যাপি বার্থডে, তো কেক না খাইয়ে আমি এই যে মিষ্টি খাওয়ালাম।
আমি আনতে
তো তোর ওইটাও খুলে ফেলেছি, বেলুনও সব ইয়ে হয়ে গেছে, বেলুন লাগবে না।
থাক, বেলুন লাগবে না আর।
তোমরা অনেক আশীর্বাদ করো বেবিকে,
তুমি আমার কাকিমাকে, সরি আমার কাকিমা আমাকে আশীর্বাদ করো,
বেবিকে অনেক আশীর্বাদ করো তোমরা।
সব কই?
ও যেন তাড়াতাড়ি বাড়িটা কমপ্লিট করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
বাড়িটা কমপ্লিট করতে পারে। আর সামনের বছর আমার বার্থডে, আমার মেয়ের বার্থডে সব ওখানে সাইড।
ওখানে, হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ, ওর নিজের বাড়িতে হবে এটাই। আর আমরা সবাই মিলে যাব, খুব মজা করব।
তুমি এই সাইড থেকে একটু নাও।
ওই দেখো
এখানে তিনজন ব্লগার, মানে
তিনজন ব্লগার না, ও
করি না,
ও এখন করে না।
অল্প স্বল্প, অল্প স্বল্প, একজন অল্প স্বল্প।
ও অল্প স্বল্প না, ও ইউটিউব ছেড়েই দিয়েছে।
আমি ফেসবুকে ভিডিও করি, ইউটিউবে এখন করি না আপাতত।
ও ফেসবুক ইউটিউব ছেড়েই দিয়েছে, ফেসবুকটা দেখতে হবে ওর।
হ্যাঁ হ্যাঁ,
চলো হাত ধুয়ে আসি।
আমার 10,000 ফলোয়ার্স, ফলো করে দেবে,
এটা একটু মাখিয়ে দিই।
ফলো করে দেবে।
মিষ্টি ঝোল না কেক।
তা ইয়েটার নাম বল, ফলো করে দেবে তো।
ঈশিতা রয়, আমার 10,000 ফলোয়ার্স আছে।
ঈশিতা রায়, ওখানে আবার নাম আলাদা। আর তুমি কিছু বলবা?
আমার ফেসবুক হচ্ছে, আমি আমার ফেসবুক প্রোফাইলের নামটা বলি, হ্যাঁ, হচ্ছে ঝুম্পা।
বলো। ওই দেখো, দেখো না, হেসেই পাগল হয়ে যাচ্ছে। দেখো, এনে এখান থেকে বল, এনে এভাবে বল।
শম্পা নাকি ঝুম্পা লাইফস্টাইল।
ঝুম্পা, না না, ঝুম্পা বিশ্বাস সার্চ করলে পেয়ে যাবে। আর ইউটিউবে তো সবাই জানোই। হ্যাঁ মানে জানো, আবার অনেকে জানোই না বেশি।
না, আমার চ্যানেলে অনেক নতুন বন্ধু এসেছে।
তাই তাহলে তো ঝুম্পা লাইফস্টাইল ব্লগটা সার্চ করবে, পেয়ে যাবে।
আর দেখো ভালো করে দেখে রাখো মুখটা, এই ফেসটা গোলু গোলু
হ্যাঁ একদম মোটো ছোট একজন মানুষ।
বলো বলো
গোলু গোলু, ঠিক আছে?
সবাই অনেকে অনেকে চেনে। ও বাবা আমার সোনা।
আর এইটা তো আরো সোনা একদম, এইটা তো আরো
কোথায় আছো?
সবাই দেখো, ভালো লাগবে আশা করি, আশা করি।
সোনা।
হ্যাঁ আসবে বললে তো আসলেই না।
না ভালোই লাগবে। সব থেকে ভালো লাগবে কি বলতো, বাঙাল ভাষা।
আসছো?
হ্যাঁ, ও কি সুন্দর যে কথা বলে, রানাঘাটে বাস করে বাঙাল ভাষায় কথা বলে। আমি হাতটা ধুয়ে নিই, চলো রাখছি এখন, পরে আবার আসছি।
মা বলছিল তো, মা আমার মা বলছে টাকা পাঠাতে, আমি যাবো। এই যে হাত, এই দেখো, এই হাত কখনো না, কত বছর ছিল হাত উঁচু দেখো কত বছর।
ওই বেবি,
হাই, আমি নাগা সাধু দেখাচ্ছি মেলাতে।
হাই, কি গ্যাঞ্জাম, কতগুলো ফোন চলছে, টিভি চলছে, ইয়ে চলছে।
মা ফোন করেছে। এখন কি খাবার দেখাও আবার? চাউমিন।
ঝাল লাস্টে
হ্যালো,
ঝাল চাউমিন,
লাস্টে মিষ্টি করে পাঠাবো না, ঝাল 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 করে পাঠাবো।
এই তো হচ্ছে কাকিমার বাড়িতে রয়েছি।
ঝাল খাবে এখন লাস্টে।
লাস্টে ঝাল ঝাল করে পাঠাবো।
হ্যাঁ, এই বেরোবো, একটু পরে বেরোবো। তোমাকে ফোন করেছিলাম রুটি নেওয়ার জন্য।
তুমি আমি না না, তোমার বাড়ি ছাড়া আমি আর যাবো না, একদম বাড়ি আমি আমি না, কলকাতা আর যাবো না।
এর মধ্যে পারলে একদিন আসবা, আমার রাস্তা পুরো ভালো। কলকাতায় যাবে না?
আমি এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করবো, যত তাড়াতাড়ি বাড়ি করবো তত তাড়াতাড়ি যেতে পারবো আমি, ঠিক আছে?
ঠিক আছে, হাই।
কালকে লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করবো পরে।
আর পাঠিয়ে দেবো, ছবি পাঠিয়ে দেবো।
কালকে শাড়ি পরার পরে যখন পুজো করতে গেল তখন আর ভিডিও করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, ভিডিও করতে পারিনি।
হ্যাঁ,
এখন গান বন্ধ হয়েছে বলে কথা বলে নিচ্ছি তাড়াতাড়ি, সকাল থেকে একটু ভিডিও করিনি। আজকে হচ্ছে
আজকে হচ্ছে কত তারিখ? 3 তারিখ।
3 তারিখ, সরস্বতী পূজা। কালকেও সরস্বতী পূজা গেছে, আজকেও সরস্বতী পূজা।
কালকেও ছিল, আজকেও ছিল।
তো চলো,
আমি রেডি হয়ে গেছি, এটা আমার ফাইনাল লুক। আমি এখন চলে যাচ্ছি, কাকিমাকে রেখে চলে যাচ্ছি।
বেবি হয়ে গেল কাকিমার বাড়ি ঘোরা, পুজো দেওয়া।
তোমরা সবাই কাকিমাকে দেখে রেখো, আর অনেক অনেক ভালোবাসা দিও।
আমাকে মনে হয় আদর টাদর, লিপস্টিক লেগেছে আমাকে, আদর টাদর করে লিপস্টিক মাখিয়ে রেখে দিয়ে চলে যাচ্ছে।
না, লিপস্টিক লাগিয়ে ঠিক আছে, ভালো থাকবা, সাবধানে থাকবা, আবার আসবো পরে।
ওই যে আবার গান শুরু হয়ে গেছে, চলো টাটা।
টাটা, আসছি। গান চলছে, কাকিমা ভিডিও করতে পারছে না।
ওই ইয়ে করবো, ভয়েস দিতে হবে না, কিছু করতে হবে।
সাবধানে থেকো তুমি। হ্যাঁ,
জুতোটা হেভি সুন্দর। আমি আগে ওই যে তোর 10 টাকা 200।
ক টাকা দাম জানো? না, 2 মুচি 2000।
হ্যাঁ
মুচি, মোচি কোম্পানি 1990। মোচি কোম্পানি সব থেকে ব্র্যান্ডেড।
না মানে তুই তো সবসময় ওই 150 টাকার জিনিস কিনিস, এমন যে 5000 টাকা জিনিস।
আমি 150 কিনি না, কম কিনি, এই দিনই কিনেছি। 150 টাকা আমি জিনিস কোথায় কিনি সব।
এই জুতোটা কবে কিনেছিস?
এটা অনেকদিন হয়ে গেছে, বহুত দিন হয়ে গেছে। এটা মোচি কোম্পানি, ওই যে কোম্পানি মোচি,
2000 টাকা দাম।
1990।
এটা তো হিল, অন্য টাইপের জুতো তো আছে, পামশু টামশু।
হ্যাঁ, সব আছে। জুতোটা পরে কি আরাম জানো, আর দেখতেও কি সুন্দর লাগে। শাড়ি কুর্তি সব সাথে কমফোর্টেবল, বিশাল দামি জুতো, এই জন্যই তো ভালো লাগে কিনলে।
সব কিছুর সঙ্গে পরা যাবে।
তোমার জুতো কিনবে। আর এটা কতদিন টিকবে জানো, ছিঁড়বে না কিছু হবে না।
চলে যাচ্ছি বেবি। খোল তালা।
ও, তালা বন্ধ রয়েছে,
না তালা বন্ধ করবো না, একা মানুষ থাকি বাড়ি।
সে তো অবশ্যই।
আমার চাবি রিংটা কেমন বল? আমার মেয়ের চয়েস আছে বলতে হবে।
মাছ তাহলে ওকে আগে থেকে দিদিকে বলবা বেবি আসবে একবার, তুমি তোমাকে আসতে বলেছে বেবি। সেদিনকে তো আলাপ হয়নি।
সাবধানে যাবি, সাবধানে যাবি,
তুমি সাবধানে থাকো। তোমার এই গানে করে কি করে ভিডিও করবো বলো তো? আসছি, টাটা, বাই সবাইকে, টাটা, ভালো থেকো, বাই।
কোনো লাভ নেই। তুই আর রাস্তা দেখে যা, অফ করলাম। বিছনা কাঁথার এই অবস্থা, সব ঝেড়ে ঝুড়ে রোদে দিয়ে কাচা ধোয়া, ঘর মোছা, স্নান সব কমপ্লিট। এখানে খানিক এখানে খানিক, তাহলে বুঝতে পারছো এখনো কত কাজ বাকি। আরে বাবা, এখন পুজো দেবো, পুজো দিয়ে তারপর ভাত খাবো, ঠিক আছে? চলো।
ঘুম পাচ্ছে, ঘুম, প্রচুর ঘুম পাচ্ছে। ভাত বসালাম, এবার বিছানাটা গুছাবো। বিছানাটা বসার জায়গা নেই, দেখো বিছানার অবস্থা দেখো। চাদর ভাঁজ করব, কম্বল ভাঁজ করব, সব পুরো বিছানাটাকে গুছাতে হবে এখন। চলো গুছিয়ে নিই, পরে আসছি।
বন্ধুরা, আজকে তোমাদের দুদিনের ভিডিও আমি শেয়ার করলাম। আর এখানে দেখো খাওয়া দাওয়ার আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রাম করে তোমাদের ভিডিও পোস্ট করে তারপরে একটু শাড়িটা পরে বেরিয়ে পড়েছি পাড়াতে। তো পাড়াতে ওই যে যেখানে চাঁদা দিলাম সেদিন ছেলেটা আবদার করে নিল, জেঠিমা তোমাকে ঠাকুরের দামটা দিতেই হবে এই বছর। তো সেইখানে বারবার করে বলেছিল তুমি যাবে ওখানে একটু বসবে, গিয়ে আমাদের পুজো দেখে আসবে, খুব আনন্দ মজা হয়। তো যাই হোক, এখানে চলে এসেছি আর অনেকটা সময় ছিলাম এখানে। তো রাত্রে ঘরে গিয়ে আর তোমাদের সঙ্গে ভিডিও কিছু শেয়ার করা হয়নি। এখান থেকে ঘরে গিয়ে খাওয়া দাওয়া করে সিনেমা দেখছিলাম। সিনেমা না দেখলে মেয়ে খোঁজ নেয়, মা সিনেমা দেখছো তো ঠিকঠাক, তোমাকে কিন্তু ওই যে কী যেন একটা ওয়েব সিরিজের না কি যেন এটা ইয়ে করে দিয়ে গেছে, ডাউনলোড করে দিয়ে গেছে জামাই আর মেয়ে এসে। সেইখানে রাত্রিবেলায় সিনেমা দেখছিলাম, দেখতে দেখতে আর তোমাদের আর কিছু শেয়ার করা হয়নি। এই হলো ব্যাপার। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো ভয়েসের সাথে সাথে। এখন একটু এক এক সময় এত জোরে মাইক বাজছে না, যার জন্য খালি আমি সুযোগ খুঁজছি যে কখন একটু মাইকটা বন্ধ হবে, আমি ভয়েস দেব। তো দেখো এই যে হচ্ছে সেই সরস্বতী প্রতিমা। আর এখানে প্রথমে প্রায় 20-25 জনা গোল করে ঘিরে বল খেলাটা করছিল, সেই বল রাউন্ডে ঘুরে ওই খেলাটা। তারপরে কমতে কমতে এখন 5 জন না 6 জন আছে। আর এই হচ্ছে প্রতিমা। তো তোমাদের একটু প্রতিমা দর্শনও করিয়ে দিলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার আগামী দিন একটা নতুন ভিডিওর সঙ্গে, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা, বাই বাই। এখন স্নান পুজো সব বাকি আছে, তো আমি চললাম। এখনও অ্যানাউন্স হচ্ছে, আজকেও খেলা হবে, যদি পারি তাহলে শেয়ার করব। আর এই দেখো এখানে আমি দেখছিলাম হচ্ছে সম্পূর্ণা, দারুণ সিনেমাটা, খুব সুন্দর খুব সুন্দর। সম্পূর্ণা দেখছিলাম গতকাল রাত্রে। চলো টাটা।